বন্ধু বন্ধু, ও তোর পণ মেরে নিয়েছে।
হ্যাঁ বন্ধু, আমার ও পণ মেরে নিয়েছে। বন্ধু তুই যাস না, তোর আবার নরম পণ, তোর একদম পণ মেরে নেবে।
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
मचाए शोर, चोर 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 मचाए शोर, मचाए शोर, ये चोर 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 मचाए शोर। अरे फाइव स्टार होटल में जाऊं, पेट भर में मचाए शोर, ये चोर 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 मचाए शोर।
শালা আমি এক ভিখারি, শালা আমার পকেটটা মেরে চলে গেল। না, চুদির ভাইদের ভালো হবে না।
শালা আজ এক বড় মালের গাঁড় মেরেছি, অনেক টাকা হবে। দেখ তো আজকে রাশিয়ার নামাবো।
শালা এ কি রে, এ তো মস্ত বড় ভিখারি, এর কাছে কিছুই নেই। শালা কাল রাত্রে মুঠি মেরে ঘুমিয়েছিলাম, সকালে উঠে চান ফান করিনি, তার জন্য আজকে পুরো দিনটাই খারাপ।
ভাই এ তো খাজানার ম্যান, কি বলিস রে দোস্ত, আজ তো আমরা পুরো মালামাল হয়ে গেছি।
হ্যাঁ রে দোস্ত, আমরা তো পুরো মালামাল হয়ে গেছি। আরে দোস্ত, এ তো অনেক দূরে।
আরে দূরে তো কি হয়েছে, চল তাড়াতাড়ি।
চ দোস্ত চ, খাজনা পেয়ে গেছি, চল চল।
চাদর বিছা দেহনি।
ওই তো রে ওই জায়গাটা, চল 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 চল। সরি সরি সরি, আমার জন্য আপনার বাড়া ভেঙে যায়নি তো?
যা যা, এখান থেকে চলে যা, পিছনে ঘুরে তাকাবি না, নাহলে আমার বাড়াটা তোর গাঁড়ে ঢুকে যাবে।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি। শালা অনেক দূর তো চলে এলাম, খাজানাটা কোথায়? কোথাও দেখতে পাচ্ছি না কিছু।
এখান থেকে তোকে চলে যেতে বলছিলাম তো, তুই যাসনি তো ঝুঁক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পন্দ মারবে তো? আমার বন্ধু, ওর খুব পন্দ নরম, ওর পন্দ মারো তুমি।
বন্ধু আছে, দেখ আমার এত গাঁড়ের দম নেই যে আমি একসঙ্গে দুজনের পোঁদ মারবো।
হ্যাঁ আমার বন্ধু আছে।
আগে তুই গোর, আগে তুই ঝুঁক, তোরটাও মেরে নেই।
জিসান, জিসান,
বন্ধু,
বন্ধু, ও তোর পণ মেরে নিয়েছে।
হ্যাঁ বন্ধু, আমার ও বল মেরে নিয়েছে।
ওই শালা চুদির ভাইকে আজকে আমি।
বন্ধু যাস না, ও খুব ডেঞ্জারাস জিনিস, ও আমার গাড় মেরে মেরে ব্যথা করে দিয়েছে। বন্ধু তুই যাস না, তোর আবার নরম পন, তোর একদম পন মেরে নেবে।
তোরা দুজন ভালো বাড়ির ছেলে লাগছে না। তোরা এই মরুভূমিতে কি করছিস?
আমরা দুজন খাজানা খুঁজতে এসেছি।
তাহলে তোদের কাছে ম্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ম্যাপ তো আছে আমাদের কাছে।
বন্ধু তুই এখানে শোন, তুই ওকে ম্যাপ কেন দিলিস?
হ্যাঁ তো, আমি ওকে ম্যাপ কি জন্য দিয়েছি?
সরি বন্ধু, ওর কাছ থেকে আমি আর তোকে বাঁচাতে পারলাম না।
শালা চুদির ভাই, তুই জানিস আমার এই খাজানার ম্যাপের কি মূল্য? তুই আমার খাজানার পুরো গাঁটটা মেরে দিলি।
এই ঝুঁকে পড়, আগে ঝুঁকে পড়।
লাগবে প্রচুর, কমসে কম সর্ষের তেলটা তো লাগিয়ে নাও।
এই শালা ঝুঁকে থাক।
খাজানার ম্যাপটা তো পেশাব করে জ্বালিয়ে দিয়েছো, এবার আমরা খাজনা কি করে খুঁজবো?
তোর দুজনের মধ্যে খাজনার পিছনের অংশটা কে ভালো করে পড়েছে?
ছি ছি দোস্ত, ওতে অনেক কিছু খারাপ লেখা ছিল।
কি খারাপ লেখা ছিল?
এই মরুভূমি এত গরম,
ম্যাপের পিছনে লেখা ছিল, যদি এক পাগলকে এক চিকনা ছেলে যদি পদ মারতে দেয়, তবে ওই পাগলই বলতে পারবে খাজানাটা কোথায়।
সালা এ চুদির ভাই তো পাগল, এই তো বলতে পারবে খাজানা কোথায়, কিন্তু চিকনা গাঁড় কোথায় পাবো? ওকে পদ মারতে দিলে ওর মনে পড়বে খাজনা কোথায়।
শালা মোটেও আমার কথা ভাবিস না।
ভাব বন্ধু, সারা জীবন গরিব থাকবি না কোটিপতি হবি? বন্ধু কোটি টাকার খাজানা এইভাবে ছেড়ে দিবি? একবারই তো পদ মারবে, দে বন্ধু একবার পদ মারতে দে।
না, আমি মারতে দেব না।
না, তোকে দিতে হবে বন্ধু।
না, আমি মারতে দেব না।
না, তোকে মারতে দিতেই হবে, তোকে দিতেই হবে মারতে। ভাই একবার মারতে দে একবার।
ঠিক আছে, শুধু একবার, কাউকে কিছু বলবি না।
না না বন্ধু, কাউকে কিছু বলবো না আমি।
শালা মেরে তো নিল, দেখ এবার হুস ফুস এসছে নাকি।
মনে পড়েছে খাজানা কোথায়?
খাজানা কোথায়?
এখানে খোল।
পেয়ে গেছি ভাই খাজানা।
खाना कटन की चदरा बिछानी।
এটাই খাজনা? হ্যাঁ, এটাই খাজনা।
এ তো হিজড়া।
হিজড়া কাকে বলছিস? এ আমার জান। আজ থেকে কুড়ি বছর আগে আমরা কত রোমান্স করেছি, কত কিতকিত খেলেছি, কত পার্কে পার্কে ঘুরেছি, কত কিছু না করেছি। আর একদিন রাতে এত কিতকিত খেলেছি, তারপর দিন সকাল থেকে আমার সোনাকে আমি আর পাইনি। তাই আমি এই ছবি নিয়ে ঘুরে বেড়াতাম। আইলা ঝড়ের সময় বাতাসে এই ছবি উড়ে কোথায় চলে যায়। তারপরেও আমি একটা ম্যাপ বানিয়েছিলাম, সে ম্যাপটাও একজন চোর আমার কাছ থেকে চুরি করে নিয়ে চলে যায়। কবে থেকে আমি এই মরুভূমিতে থাকি আমার জানের শেষ চিহ্নটা পাওয়ার জন্য।
শালা চুদির ভাই, একটা ফটোর জন্য আমার পন্থটা মারতে দিলিস?
সরি বন্ধু, আমাদের দুজনের পণ মারার কথা কাউকে কিছু বলবো না, বল।
না, এক মিনিট, ওই ফটো নিয়ে ও জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে, কি করবে?
करे जा, आई देख, आई देख, तोरा प्यार में आई लइका मुठ मार मार के पगला गइल बा।
আরে শালা ওই দেখ, ওই শালা তো হ্যান্ডেল মারছে ছবি নিয়ে।
হাই গাইস, বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি পার্সোনালি কাউকে অ্যাটাক করার জন্য বা কারোর কিছু মানে ইয়ে ধরার জন্য ভিডিওটা করা হয়নি, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে। যেসব ছেলেপুলেরা ভিডিওটা করেছে কাউকে কিছু ভাবে পার্সোনাল ভাবে না আঘাত করা, এবং ভিডিওটি দেখে ভিডিওটি কিরকম লাগলো কমেন্ট করে জানানো, এবং তার সঙ্গে যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।
কাদের প্রচুর কাঁদবি, ছবি দেখা, স্পষ্ট দেখা, পুরো সামনে লেগে।